ত্রিপুরা রাজ্য খেতমজুর ইউনিয়ন সোনামুড়া বিভাগীয় দ্বাদশ সম্মেলন অনুষ্ঠিত হল মহকুমার কুলুবাড়ি কমিউনিটি হল প্রাঙ্গণে। সম্মেলনের উদ্বোধন করেন বিধায়ক তথা সিপিআইএম সোনামুড়া মহকুমা সম্পাদক শ্যামল চক্রবর্তী। সম্মেলনে একশো আটচল্লিশ জন প্রতিনিধি অংশ নেয়, যার থেকে চুয়াল্লিশ জনের নতুন মহকুমা কমিটি গঠিত হয়। সম্পাদক মণ্ডলীতে রয়েছেন পনেরো জন, যার সভাপতি শোভা মিয়া এবং সম্পাদক হয়েছেন দীনেশ দাস। সম্মেলনে প্রধান বক্তার ভাষণে শ্যামল চক্রবর্তী বলেন, সাম্প্রদায়িক পথকে বড় করে দিয়ে ভোট বিতরণী পার হয় বিজেপি, আর সেটা ভালো করে জানে বিজেপি আরএসএস। তাই তো পেহেলগাম হামলার পর কোনো প্রতিশ্রুতি ছাড়াই কেন্দ্রের সহকারে আসলো নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। তাই সেই সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করে সাধারণ মানুষকে সঠিক পথে নিয়ে আসার কথা বললেন শ্যামল চক্রবর্তী।
আমি আপনাদের প্রধান যে মৃদুলবাবু আছেন ওনার সঙ্গে, যে আমাদের এই যে মান্ডবগুলো, আমি তো চাই অনেকগুলো মান্ডব, এক দুটা মান্ডব হলেও কিন্তু আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিতে পারি। প্রায় পঞ্চাশখানা মান্ডব চণ্ডীপুর বিধানসভায়। অর্থাৎ আমি বিধায়ক তহবিলে যে টাকাটা পাই, এই টাকাটা যদি প্রত্যেকটা মান্ডব উন্নয়নের খাতে আমরা খরচা করি তাহলেও।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.